বন্ধু ভূত আর স্কুলের রহস্য। রায়ান এইমাত্রই ঢুকেছে শহরের এক পুরনো স্কুলে, নাম চন্দ্রবিন্দু বিদ্যাপীঠ। বিশাল গেট, লাল ইটের দালান আর পেছনের দিকে একটা পুরনো বটগাছ, যেটা দেখে প্রথম দিনে রায়ানের বুকের ভিতরটা কেমন যেন করে উঠেছিল। ক্লাস ফোরের রোল নাম্বার 17। নতুন বন্ধু, নতুন বই, নতুন টিফিন। প্রথম কিছুদিন মজার মধ্যেই কেটে গেল। তবে অদ্ভুত একটা ব্যাপার ছিল, স্কুলের 4B number ক্লাসঘরটা কেউ ব্যবহার করত না। সকালে যাওয়া আসার পথে রায়ান লক্ষ্য করেছিল, জানালা সবসময় খোলা থাকে, অথচ কেউ ঢোকে না। রাতে নাকি ওই ক্লাস থেকে আলো আসে, এমন কথা রটেছে পুরো স্কুলে। ওটা নাকি ভূতের ক্লাস, বলেছিল টুলটুল, রায়ানের ক্লাসমেট। টুলটুল একটু বকবকে, কিন্তু খুব চটপটে মেয়ে।
তুই বিশ্বাস করিস সেসব? রায়ান হেসে বলেছিল। না করল কি আসে যায়, ভূত তো বিশ্বাস করে। টুলটুল হেসে দৌড় দিল।
একদিন স্কুলের নাটকের মহড়া ছিল, তাই সবাইকে বিকেল পর্যন্ত থাকতে হয়েছিল। ক্লাস শেষ হওয়ার পর রায়ান ভুল করে ওর পানির বোতলটা রেখে এসেছিল লাইব্রেরিতে। সবাই যখন নিচে, রায়ান একা একা ওপরে উঠল। হঠাৎ একটা আলো, 4B ক্লাসরুমের ভেতর দিয়ে আলো ছড়িয়ে আসছে করিডোরে। রায়ান দরজার কাছে গিয়ে কৌতূহলে উঁকি দিল। ভেতরে একটা ছায়া, খুব ছোটখাটো, যেন একজন বাচ্চা। সে বোর্ডে চক দিয়ে লিখছে, ভূগোল, বাংলাদেশের নদী। রায়ানের মুখ ফ্যাকাশে।
কিন্তু ছায়াটা ঘুরে তাকিয়েই বলল,
তুই কে?
আমি রায়ান। তুমি কে?
আমি ভূতু, এখানে পড়ি, একাই। তুই কি ভয় পেয়েছিস?
না, মানে হ্যাঁ, একটু, কিন্তু তুই তো ভয়ঙ্কর নোস না?
রায়ান ওর সঙ্গে বসে পড়ে ভূতুর গল্প শুনল। ভূতু অনেক বছর আগে এই স্কুলেই ক্লাস ফোরে পড়ত। একদিন ওর খুব জ্বর ছিল, তাও পরীক্ষা দিতে এসেছিল, কিন্তু জ্বরের চোটে ও অজ্ঞান হয়ে যায়। এরপর ও আর ফিরে যেতে পারেনি। আমি চাই একটা শেষ পরীক্ষা দিতে, যেন সবাই জানে আমি ভালো ছাত্র ছিলাম, বলল ভূতু। রায়ান বলল, আমরা তোমায় সাহায্য করব, আমি আর টুলটুল মিলে তোমায় পড়াব।
পরদিন টুলটুল সব শুনে তো হতবাক। তুই সত্যি সত্যি একটা ভূতের সঙ্গে বন্ধুত্ব করেছিস, বলল টুলটুল। উত্তরে রায়ান বলল, হ্যাঁ, আরও খুব ভালো, শুধু একটু ভয় পায় মানুষকে।
টুলটুল প্রথমে ভয় পেলেও পরে রাজি হয়ে গেল। শুরু হল ভূতুর পড়ালেখা। রাতে রায়ান, টুলটুল আর ভূতু মিলে ভূগোল, গণিত, বাংলা, ইংরাজি সব পড়া শুরু করল। ভূতু মাঝে মাঝে ভুল করত, চক উল্টো দিকে ধরত, বোর্ডে ঘোরাঘুরি লিখত, কিন্তু খুব উৎসাহ নিয়ে শিখত।
এক মাসের মধ্যে ভূতু একেবারে তৈরি। রায়ান আর টুলটুল গিয়ে হেডস্যারকে সব জানাল। প্রথমে উনি হাসলেন, পরে মুগ্ধ হয়ে বললেন, আমরা এই স্কুলে শিক্ষার আলো সবাইকেই দিই, ভূত হলেও। পরের শনিবার রাতে বিশেষভাবে আয়োজন করা হল ভূতুর পরীক্ষার। হেডস্যার নিজে প্রশ্নপত্র বানালেন। ভূতু অতি উৎসাহে পরীক্ষায় বসল। চারটে বিষয়, চারটে প্রশ্ন। উত্তরের খাতাগুলো চক দিয়ে বোর্ডেই লিখল, কারণ ভূতের হাতে কলম চলে না। সোমবার সকালে ভূতু পেল অসাধারণ ছাত্র হিসেবে একখানা বিশেষ সনদ। চন্দ্রবিন্দু বিদ্যাপীঠের ইতিহাসে প্রথম ভূত ছাত্র, যিনি সাফল্যের সঙ্গে পরীক্ষা পাশ করেছেন। রায়ান আর টুলটুল ভূতুকে জড়িয়ে ধরল। ভূতুর চোখে জল, কিন্তু সে খুশিতে উড়তে লাগল পুরো ক্লাসরুমে। সেই দিন থেকে 4B রুমটা আর বন্ধ থাকেনি। ওটা এখন ভূতু ক্লাস, যেখানে মাঝে মাঝে ভূতু আসে, ছোটদের পড়ায় আর বলে, ভয় পেও না, শিখতে শেখাতে এসো। আর রায়ান, টুলটুল আর ভূতু, ওরা এখন তিন অদ্ভুত বন্ধু, একজন ছেলে, একজন মেয়ে আর একজন বুদ্ধিমান ছোট ভূত।